আসসালামাইকুম একজন তাজা তরুণ রংপুরে আমাকে বলল ফুটফুটে একটা ছেলে স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম ক্রিকেটার আর এখন দেখেন আমার পাটা কেটে কেটে ফেলেছে ওই পা রাখার উপায় ছিল না জিজ্ঞেস করে স্যার আমি ক্রিকেট খেলবো কি করে ক্রিকেট তার মাথার থেকে যাচ্ছে না পা নাই যতবার দেখিবার প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছিলাম যেতগুলো তাজা প্রাণ তাদেরকে ছেড়ে চলে যেতে হয়েছে আমরা যারা এখানে আজকে বসে কথা বলছি তাদের একমাত্র দায়িত্ব তাদের যে ত্যাগ যে জীবনের বিনিময়ে তারা আমাদের আজকে এখানে বসার সুযোগ দিয়েছে তারা না গেলে আমরা আজকে এখানে বসতে পারতাম না সবাই আমরা যারা সরকারের মধ্যে বসছি তোমরা যারা আজকে শান্ত এখানে কথা শুনতে এসছ কেউ এই ভূমিকে আসতে পারতাম না কালকে একটা হাসপাতালে গেলাম আবার সেই দৃশ্য কচি কচি প্রাণ মাথার খুলি উড়ে গেছে মাথার নাই গুলি মাথার ভেতরে রয়ে গেছে একজন এটা রংপুরের হাসপাতালের দৃশ্য একটা এক্স দেখালো মানে দাগ অসংখ্য ছোট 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 ফুট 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 ফুটে করা ছবি আমি বুঝতে পারতেছিলাম এটা কি দেখাচ্ছে আমাকে আমি জিজ্ঞেস করলাম এটা কি যেগুলো গুলি তার শরীরে এখনো রয়ে গেছে সে বেঁচে আছে রবার ব্লাড যতবার দেখি যতবার শুনি আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই এটা থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই আমাদের যোগ্যতা না থাকতে পারে আমাদের ক্ষমতা না থাকতে পারে কিন্তু আমাদের আমরা এটা করব। আমি খালি দেখি এই যে ছবিগুলো আমি তাদের সাক্ষাতে ছবি বলতে যে দৃশ্য দেখলাম এটা তো সবাই দেখছে না যারা হাসপাতালে আসছে তারা দেখছে প্রতিদিনের ঘটনা একবারের ছবি না হবে হবে কি এর ছিল মানুষ এমনিতেই তোমাদের পেছনে অত্যন্ত উৎসাহ সহকারে যোগ দিয়েছে এটা কোনো তাকে কেউ স্লোগান দিয়ে কেউ হাত বুলিয়ে বলেছে এই কথাটা কারণ তার মনের সঙ্গে তোমার মনের একেবারে দেশের মানুষ যা চায় সে কথা স্পষ্ট ভাবে তোমাদের যে সম্বল ছিল সেটা একমাত্র সম্বল ছিল তোমাদের সাহস তোমাদের শরীর এটি তো একমাত্র জিনিস আমরা দিয়ে দিতে পারি কিন্তু আমরা যা লক্ষ্য যে লক্ষ্যে পৌঁছতে চাই সে লক্ষ্যে আমরা পৌঁছবো এটাই ছিল তোমাদের প্রতিজ্ঞা সেজন্যই ওরা তোমাদের কাবু করতে পারে না এই সাহস যেন তোমাদের স্থায়ী থাকে এটা কোনো কোনো কালে কোনো কারণে যেন এটার থেকে কমতি না হয় আগামীতে যাত্রা দূর হোক সহজ কাজ না এই যে বারে বারে আমরা বলছি তোমরা বলছো এত বছরের জঞ্জাল যে আমাদের পায়ে এত বছরের শৃঙ্খলা শৃঙ্খল করিয়ে দেওয়া হয়েছে সে মাথার ভেতরে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে কাজের মধ্যে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে সেগুলো সব কটা থেকে আমাদের মুক্ত হতে হবে তাহলে আমরা একটা নতুন জাতি হিসেবে জন্ম লাভ করব। তোমরা এই করবো দেখাবার আগে আমরা একটা মধ্যে ছিলাম যেটার কোনো সমাপ্তি নেই এই দুঃস্বপ্ন কঠোরতর হয়েছে আমরা একে একে সব হারিয়ে ফেলেছি দেখতেছি সব যাচ্ছে কিন্তু টুক করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল সবাই মেনে নিচ্ছিল যেভাবে হোক কোন রকমে সামাল দিয়ে চলা যতটুকু না হলে নয় করে তবু জীবনটা কাটিয়ে দেওয়া এটাকে উল্টে দেওয়ার কথা কেউ চিন্তা করে নেই এতেই ছিল আমাদের দুঃস্বপ্ন আমাদের হাত পা ছিল অবশ এই দীর্ঘ ষোলো বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ তুললে না আমরা জেগে উঠব এই দুঃস্বপ্নের ভেতরে থাকবো না দেখালে যে ত্যাগ তোমরা করলে হঠাৎ জাতি দুঃস্বপ্ন থেকে জেগে গেলো দেখে তো আমাদের হাতের বাইরে চলে গিয়েছিল আমাদের চিন্তার বাইরে চলে গিয়েছিল এখন আমরা আবার সোজা হয়ে দাঁড়াবো এই দুঃসম দুঃস্বপ্ন ভেঙে দেওয়ার যে সাহস তোমরা দেখিয়েছ তার জন্য সারা জাতি তোমাদের কাছে কৃতজ্ঞ আমাদের চেষ্টা হলো সে জেগে ওঠা জাতিকে নতুন স্বপ্নের দিকে নিয়ে যাওয়া जो स्वप्न तुम्हारा देखिए